নমস্কার, নির্মল আনন্দ চ্যানেলে সবাইকে সুস্বাগতম। গুরুদেব প্রভু শ্রীকৃষ্ণ ও রাধা মায়ের আশীর্বাদকে সারথি করে শ্রীমদ্ ভগবত গীতার প্রণাম মন্ত্র দিয়ে শুরু করছি আজকের গীতা পাঠ। শ্রীকৃষ্ণ হৃদয়ম গীতা সংসারমলনাশিনীম জ্ঞানম ভুক্তিং মুক্তিদাত্রীম গীতা দেবীম নমস্তুতে। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। রাধে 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 রাধে। শ্রীমদ্ ভগবদ গীতা প্রথম অধ্যায় শ্লোক নাম্বার চব্বিশ। সঞ্জয় উবাচ এবমুক্তো হৃষীকেশঃ গুড়াকেশেন ভারত সেনয়োরুভয়োর্মধ্যে স্থাপয়িত্বা রথোত্তমম্। আচ্ছা, এখানে প্রথম লাইনে শ্লোকটার প্রথম লাইনের প্রথম পাঠ হচ্ছে এবং মুক্ত ঋষিকেশ। এটা বাংলায় বললাম, এবার দেখে নিই এটা সংস্কৃততে কিভাবে উচ্চারণ করব। বাংলা হরফ একটু লিখিয়ে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি চান্টিং এর সুবিধার জন্য। আচ্ছা, এ ব বটা সংস্কৃততে বলতে পারবো না, এখানে দু নম্বরে তালিকাভুক্ত করে দিয়েছি। বটাকে বলতে হবে ও প্লাস অ ওয়া। হুম, তাহলে বলবো কি এ ওয়া। যেখানে যেখানে লাল রঙের দেওয়া হয়েছে, যেমন এ বতে ঋষিকেশতে, ওই লালগুলো আমরা স্কিপ করে চান্টিং এর চলনের সময় ওখানে ওপরের ব্র্যাকেটে চলে যাব। ওপরের ব্র্যাকেটে যেগুলো লেখা আছে সেগুলোই উচ্চারিত হবে। আচ্ছা, এ বটাকে বলবো এ ওয়া। আচ্ছা, মুক্ত, এটা একটু চান্টিং এর সুবিধার জন্য ভেঙে নিয়েছি, কয় হসন্ত দিয়ে মুখ আর তো যেমন আছে তেমন এ ওয়া মুক্ত। ঋষিকেশ, হ্যাঁ ঋষিকেশতে জেনারেলি অরিজিনাল ওয়ার্ডটা কিন্তু বিসর্গ দিয়ে ঋষিকেশ, কিন্তু বাংলায় প্রিন্টিং এর সময় ওরা একটা ওকার লাগায়। হ্যাঁ, এখানে ঋষিকেশতে আমরা একটা হ লাগিয়েছি, হ্যাঁ, সেই জন্য তার গোস্বামী বিসর্গটা ওপরে একটা লাল দেওয়া আছে এবং ওপরে ব্র্যাকেটে লিখে দিয়েছি কেশ হ। হুম, এই হটা কেন লাগিয়েছি আমি আলাদা করে আর ভিডিও না করে এখানে একটু ছোট করে বলে দিলাম। অবশ্যই ডিটেলে আরো ডিটেলে বলা আছে শ্লোক নাম্বার পনেরোতে, সেখানে আপনারা শুনে নিতে পারেন। তাও আমি এখানে একটা ছোট করে বলে দিচ্ছি। ঋষিকেশ এটা সংস্কৃত গ্রামার নিয়ম অনুযায়ী এটা এটি একজন একজন পুংলিঙ্গকে বোঝাচ্ছে, একজন কর্তাকে বোঝাচ্ছে, সেটা কিনা অবশ্যই একটা সিঙ্গুলার ফর্ম, এবং একজন পূজনীয় ব্যক্তিত্ব শ্রীকৃষ্ণকে বোঝাচ্ছে। তার সম্মানার্থে আমরা একটা অহ যুক্ত করি এবং এই সম্মানটা দেওয়ার জন্য এই হটা আমরা চান্টিং এর সময় যুক্ত করবো, ঋষিকেশ হ বলবো। হ্যাঁ, আচ্ছা, এবার আসি প্রথম শ্লোকের দ্বিতীয় পার্টে গুড়াকেশেন ভারত, এটা যেমন আছে তেমন, যেহেতু এখানে কোনো হসন্ত নেই সেই জন্য কোনো অক্ষর আগের অক্ষরের সাথে জুড়ে বসবে না, প্রত্যেকটা অক্ষর আলাদা করে উচ্চারণ করতে হবে। যেমন গুড়া কেশে ন, নকে ন বলে বললাম, ভা রকে র বলে বলছি ভারত, তকে ত বলে বলছি ভারত, ভারত বলতে পারবো না, কোথাও হসন্ত নেই, এটা কিন্তু সংস্কৃত। আর লেখাটা বাংলায় হলেও উচ্চারণটা কিন্তু সংস্কৃততে হচ্ছে গুড়াকেশেন ভারত, এটা। আচ্ছা, এবার আসি সেকেন্ড লাইনে, সেনয়োরু ভয়ের মধ্যে, এটা কিভাবে ভাঙবো? আচ্ছা, ওরা শকে সা বলে সংস্কৃততে, সেই জন্য সেনা যেমন আছে তেমন, সেন বলতে পারবো না, হসন্ত নেই, নকে ন বলে উচ্চারণ করবো, সেনা ইয়োরু যেমন আছে তেমন। আচ্ছা, ভয়ের মধ্যে ময় রেপ আছে, এখানে চার নম্বরে তালিকাভুক্ত করা হচ্ছে রেপকে রয় হসন্ত দিয়ে রিপ্রেজেন্ট করা হয় এবং সেটা কিনা আগের অক্ষরের সাথে যুক্ত হয়ে যায়। আগের অক্ষর আছে অন্তঃস্থয়কার, তাহলে অন্তঃস্থয়কারের সাথে র যুক্ত হয়ে যাবে ভয়র, আর মটা ফ্রি হয়ে গিয়ে হয়ে যাবে মধ্যে। হুম, আচ্ছা, এবার আসি পরের পার্টে। শেষ লাইনের সেকেন্ড পার্টটা হচ্ছে স্থাপয়িত্বা রথোত্তম। হ্যাঁ, আচ্ছা, স্থাপয়িত্বাটা যেমন আছে তেমন থাকবে, শুধু এখানে একটা তয় বয় আকার আছে। হুম, তাহলে যেহেতু ব আছে, আমি দু নম্বরে বটাকে তালিকাভুক্ত করেছি, বটাকে কি বলতে হবে? ও প্লাস অ মানে ওয়া, তাহলে কি হবে? স্থাপয়িত্বয়ের সাথে এই বটা ও প্লাস আ হিসেবে যুক্ত হবে, কারণ এখানে বয় আকার আছে, হ্যাঁ, তয় বয় আকার আছে, তাহলে ও প্লাস আকার হয়ে কি হলো? স্থাপয়িত্বা। হুম, ওয়া এটা বলছি, তয়ের সাথে যুক্ত করে বলছি, তাই তোয়া, স্থাপয়িত্বা। আচ্ছা, তারপরের অক্ষর কি আছে? রথোত্তম। তয় তয়টাকে ছন্দের আহ ছন্দ মেলানোর জন্য একটু ভেঙেছি, তয় হসন্ত দিয়ে একটা পার্ট রথোৎ বলে যুক্ত হয়েছে। আহ যেহেতু তয় হসন্ত আছে সেই জন্য এটা থয় অক্ষরের সাথে জুড়ে উচ্চারিত হবে, আলাদা করে উচ্চারিত হবে না তটা, রথোৎ এরকম উচ্চারণ উচ্চারিত হলো। আর আরেকটা ত সে এই মমর সাথে যুক্ত হলো, মম মানে মমের সাথে। হুম, মম কেন? কারণ শেষের অক্ষরটা ময় হসন্ত আছে, তাই মম বলতে পারবো না, মম বলতে হবে। তাহলে ওই তটা ত হিসেবে উচ্চারিত হবে, ত মম, এরকম। তাহলে কি হলো? রথতমম। কি পেলাম? স্থাপয়িত্বা রথতমম। আচ্ছা, আহ, একটুখানি ভুল ত্রুটি ক্ষমা করে দেবেন, তিনবার করে চান্ট করে দেওয়ার চেষ্টা করছি অনুশীলনের সুবিধার্থে। সঞ্জয় উবাচ এবং মুক্ত ঋষিকেশঃ গুড়াকেশেন ভারত সেনয়োরুভয়োর্মধ্যে মধ্যে স্থাপয়িত্বা রথোত্তমম। সঞ্জয় উবাচ এবমুক্তো হৃষীকেশঃ গুড়াকেশেন ভারত সেনয়োরুভয়োর্মধ্যে স্থাপয়িত্বা রথোত্তমম। সঞ্জয় উবাচ এবমুক্তো হৃষীকেশঃ গুড়াকেশেন ভারত সেনয়োরুভয়োর্মধ্যে স্থাপয়িত্বা রথোত্তমম। রাধে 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 রাধে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গীন রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী তাম প্রণমামি হরিপ্রিয়ে। প্রভু ও শ্রী রাধা মায়ের কৃপা দৃষ্টি আমাদের সবার উপর বর্ষিত হোক। ধন্যবাদ। আপনাদের উৎসাহই আমার অনুপ্রেরণা। আমার সকল ভুল ত্রুটির ক্ষমা প্রার্থনা প্রভুর চরণে অর্পণ করলাম। ওম কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণতক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। শ্রীকৃষ্ণার্পণমস্তু। জয় শ্রীকৃষ্ণ।